গন্ধায় নম ওং এতে গন্ধ পাটকিলি জয় নম। ওং পূর্ববর্ষ তস্যবিতাং বর্ণং বর্গদেবস্য ধীমহি ভাতং।
এটাই এটাই দিন
ওং পূর্ববর্ষ তস্যবিতাং বর্ণং বর্গদেবস্য ধীমহি ভাতং।
তোমার মন্দিরটা গেল মানিকে ভর্তি আমার পরিষ্কার করবা।
ওং মহারানী বৃন্দা দেবী মনসুন্ধ গন্ধায় নম।
রাত্র বারোটা একটা পর্যন্ত আমি দৌড়াদৌড়ি করছি।
ওং এতে গন্ধায় নম।
না, নিষেধ নাই।
গোবিন্দ পল্লব দেবী হরিভক্ত প্রাণী স্থাপিত জলধাত্রী হরিভক্ত প্রণালী।
যারা কয়টা বল। মনের পাখি মিশিতে চাই
তোমার কিনে নাকি
শাড়ি
গিয়ে ওইসব পাখির
বড় গরম গলা।
মা এবারে ঘুক নানি
দলে, যেসব পাখি থাকে
মার আইতে বুঝে বোঝা যাচ্ছে এবারে মনে হয় খাওয়ান দাওয়ান ঠিক মতো দেওয়া হইতো না।
স্ট্রবেরি আনবে, স্ট্রবেরি প্রসাদ দিবা।
না, এবার হলো গিয়া স্লিম ফিট মা আইবো, সমস্যা
হ্যাঁ, এর লাগে না হলে মনে হয়েছে মার বউ করে।
পাখি।
আচ্ছা,
এটা ফাঁকা দাও, ওই দলান বাইকের লোন নালে কাগজটা বাইকের।
সাড়ে পাঁচটার সময় আইতাম, প্রায় চারটা পঞ্চাশে উঠছি, উঠতে দেখি ওইটা দেখি বৃষ্টি, কি রে কাজ কেমনে কি হইব?
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই বৃষ্টির কারণে আমি আরো আমি যাও না দিয়ে খালি।
তৎসমধ্যে মার্গশীর্ষ মাসে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ মহাত্যামান্তিত শ্রী শ্রী সারদা দুর্গা দেবী পাটকিলি কর্মণং যথা সম্ভব কর্মণং ভবন্তু যা।
ইউটিউব জানো আছে নাকি? বাবা, দিয়ে কটা আমাদের তো নেই যায় কি দুর্গা নাকি?
হুম।
বাবা, মনতে তোমার যদি বুটটা একটা বুটের উপরে ক্যামেরা ডলে বলে
এটা বাড়ি আশেপাশে থাকলে গায়ে কিছু যাইব।
গাছের না খেলে তার কি না না তো গাছ হইছে।
আন্টিতে ইউটিউবে ছাড়বা নাকি ফেসবুক? ফেসবুক না ইউটিউবে ছাড়া? ইউটিউবে একটু ছোট বলে একটু বেশি দেখবো,
আর আমরা দিয়ে আমরা দিয়ে জোড়া আনি একশো একশো বিশ এলাম মামা একটা দেড়শো টাকা।
ফেসবুকও ছাড়।
বর্তমান প্রেক্ষাপট
এক, দুই, তিন, চার, পাঁচ, একটা দেও
একবার কইতে তিরানব্বই স্যার, আর এইবার
বুক করে কই
মুখ আপনি পিছিয়ে করলে দেখেন আবার ওটা চেঞ্জ করে আঙ্গরের শাখা দেন না, শাখাটা আঙ্গরটাই দেন, এই শাখাটা দেন, এই শাখাটা দেন, এটা লাগবে সাইজ বড় দিকে লাগবে মায়ের হাতে।
দইলো, আবার দইলেও দইলেও গো, দইলো, মাটিতে পড়ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
যাক, মা পূজা মাই ওয়াই নিতে আছে এমনি এগুলার ইচ্ছা।
রাম
সাধু, আপনার যে শাখা সিঁদুরটি আছে না, এটি আপনি ইয়ে করে।
এই বড় পর্দা কইতাছে বিশাল বড় সুতা দিয়ে রাই দিব, কত বাজার করতে।
যা পর্দা
দুর্গা পূজার একর কণিকা দুব্বাটা থেকে লইয়া সব লিস্টের মধ্যে আছে। হ্যাঁ,
আচ্ছা কথা তাড়াতাড়ি মন্ত্র
আর এই এইসব গামছা গুমছা দিয়া কাজ হইতো না কইলাম।
হ্যাঁ, আপনারা একটা বারো একটা গামছা দেবেন, সমস্যা নেই। মাসি বলে তো পরে খুলে মাসি সমস্যা আছে, মাসি।
একটা ভিডিও ভুল করছো তুমি, একটা ভিডিও ভুল করছো।
আমরা তো যে কোনো কাজে এ তোকে হেডমাস্টার নামাই লাইছে।
তুই বেটা সাংগঠনিক সম্পাদক কামেলে মরতেছিস তোরে।
না না, আমি
স্টুডেন্ট কলেজ করতে ছাড়াই না, এখানে শাসন না করলে উপায় রাখতো না।
সর্বজনীয় হুম সর্বজনীয় নম। তোমরা তো সবাই মিলিত মাই পূজা নম। এর মন্ত্রটা নম বিষ্ণু বিষ্ণুরম দশমূর্তি মার্গশীর্ষ মাসে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ মহাতৃতীয়া মান তৃতীয়া তৃতীয়া মান তৃত তৃতীয়া মান তৃত হ্যাঁ, উত্তম শ্রী উত্তম চন্দ্র দেবনাথ পুত্র উত্তম চন্দ্র দেবনাথ শিব গোত্রয় গোত্রস্য প্রীতিকাম সর্বজনিত শ্রী শ্রী দুর্গা সারদা দুর্গা দেবী পূজা পাটকিলি নমস্তুতে নমো নম।
তৃতীয় মান তীর্থ। উত্তম দেবনাথ। দেবনাথ শিবপুত্র
কর্মকর্তা সভার গ্রাম সমাজের থেকে একজন উত্তম চন্দ্র দেবনাথ শিব গোত্রস্য প্রীতিকাম সর্বজনীয় পূজা শ্রী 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 সর্বজনীয় পূজা শ্রী শ্রী দুর্গা সারদা দেবী দুর্গা দেবী পূজা বার্ষিক কর্মণ পাটকিলি কর্মণ শ্রী শ্রী দুর্গা দেবী কর্মণায় নমো নম।
পূজা পাটকিলি
নম বিষ্ণু বিষ্ণুরম দশ মধ্যে মার্গশীর্ষ মাসে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ মহাতৃতীয় মান্তিত উত্তমচন্দ্র দেবনাথ।
আমার বারোটার সময় দেখুন প্রত্যেক এগারোটা বারোটা বাজে।
বাবা জুতো লিয়ে দিকে যান, এদিকে যাও। বাবার পিছে যাও, জুতো লিয়ে যান, পিছে যাও।
ওম দূরে দাও। ওম দায় নম। ওম ইতি গন্ধপুষ্প পাটকিনী দুর্গায় নম। ওম হ্রিং ক্লিং দুর্গায় নম। ওম ইতি গন্ধপুষ্প দুর্গা দেবীভ্যো নম। আসমান জলং শ্রী দুর্গায় নম। ওম ইতি গন্ধায় নম। দুর্গা দেবীর আহ্বানায় নম। দুর্গা দেবীর অধিবাসে দিনেভ্যো নম। ওম হ্রিং ক্লিং দুর্গায় নম। ওম ইতি গন্ধায় নম। ওম এতে গন্ধ ভুগ্নমধ্যে নম। ওম এতে গন্ধ শ্রী ভুগ্নমধ্যে নম।
অবশ্যই ওইটা দেখতে তো গেছে আবার।
আত্মন জলং শ্রী নৈবেদ্যে নম। এষ অর্ঘং শ্রী দুর্গা দেবী নৈবেদ্যে নম। ওম ক্লিং ভুগ্নমধ্যে নম। ওম এতে গন্ধায় নম। ওম এতে গন্ধ দুর্গা পাটকিলিভ্যো নম। ওম আসন জলং শ্রী পাটকিলিভ্যো নম। ওম এতে গন্ধায় নম। মহারানী বৃন্দা দেবীভ্যো নম। ওম এতে গন্ধ ধূপ দীপায় নম। ওম হ্রিং ক্লিং ওম হ্রিং ক্লিং ওম হ্রিং ক্লিং শ্রী গোবিন্দ পল্লব দেবীভ্যো নম। ওম আসন জলং শ্রী গোবিন্দায় নম। এষ অর্ঘং এষ অর্ঘং শ্রী গোবিন্দায় নম। এষ ধূপ দীপ এষ ধূপ দীপ শ্রী গোবিন্দায় নম। একটা অনুকল্প, একটা ভুজি পাত্র আছে, ভুজি দেওয়ার, ভুজি মানে চাউল নাই। ও আর কেউ ইয়ে আছে, উপবাস আছে, উপবাস টুবাস আছে কেউ?
এই যে বাবা।
বয়স আমরা সবাই খাইছি না কিন্তু শান্তি।
হুম,
আমরা সাংগিরি এই পড়ছি।
মানে একটা ইয়ে বাটি।
তাই আয়ু মিতিকে হরণ পাপ কয় কমললাটি নম কেশবায় নম গোবিন্দায় নম দামোদরায় নম কৃষ্ণায় নম মধুসূদনায় নম। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাতিকে সাধিকে শরণ্যে ত্বমুখে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নম। নম জয়ং দেহি আয়ু দেহি যশু দেহি নমস্তুতে নমো নম।
এখন তো
হুম
এতক্ষণে লাইভে আসা কয়জন দেখছে?
গুরু কৃপা হি কেবলম,
পরে।
গুরু কৃপা হি কেবলম।
নিমন্ত্রণ পত্র দিন লাগে তো।
মধ্যে মার্গ শীর্ষ মাসে ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষ মহাতৃতীয়া তৃতীয়া মাংকিত, হ্যাঁ তৃতীয়া মাংকিত ছয়টার পরে মানে চতুর্দশী লাগবো।
তুমি কি নিমন্ত্রণ না দিলে আমার বাড়ির বিয়া খাইতে আইবা? আমার পকেট আইবা? তোমার তো আমি নায়ের বোনের যখন বিয়া দিবা প্রথম নায়ের আনন্দ লাগতো না, নায়ের আনন্দ লাগতো।
আচ্ছা আসো। হুম।
নমো নম। ওং হ্রিং ক্লিং শ্রী শ্রী সূর্যায় নমঃ। প্রথম ভূমি থেকে উঠে প্রথম কপালিতে ভক্তি প্রবেশ করিয়া বাহিরে আসছে। তখন দেখো এখানে মহারানী বৃন্দা দেবী আছে, সইতে পারবে না।
কাছের বাড়ি।
বৃন্দা দেবীকে এই জোর করে কপাল থেকে মহারানী শ্রী বৃন্দা দেবী ওং হ্রিং ক্লিং সূর্যায় নমঃ। এই মন্ত্রটি কইয়া পরে স্নান কইরা আইয়া বৃন্দা দেবীকে ফুল পুষ্প আর ধূপ আগরবাতি জ্বালাইয়া দিয়া নিয়ে পরে ঘরে ফিরে। এটা হইল প্রথম। সনাতনী
বাবা আমি এনা কোনটা টিপ দিতাম,
হুম
গুণাস্তে গুণাময়ী নমো নমো কৃষ্ণায় নমো বাসুদেবায় নমো
এটা কোনটা এমন একটা দেওয়া যেটা আমি ফেসবুকে বা ইউটিউবে ছাড়তে পারি, যেমন
বাবা আমরা রিও নাই, নেট নাই।
হরিতে নমো পরম তমায় নমো প্রথমায় নমো কৃষ্ণায় নমো গোবিন্দায় নমো নমো। আচ্ছা, একটু ওম এতে গন্ধ, ওম এতে গন্ধায় নমো, ওম এতে গন্ধ নমো, ওম এতে গন্ধায় নমো, ওম এস ধূপদীপ শ্রী দুর্গা দেবী চনভ্যৈ নমো নমো, ওম হ্রিং ক্লিং দুর্গায় নমো নমো, এস গন্ধ শ্রী ব্রাহ্মণ পূজ্যায় নমো, ওম এতে গন্ধ অনুকল্প প্রসাদ দুর্গা দেবী নমুদ্যে নমঃ, ওম হ্রিং ক্লিং দুর্গা দেবী নমুদ্যে নমঃ, সুন্দরং শ্রী দুর্গা দেবী নমুদ্যে নমঃ, এস অর্ঘং শিবায় নমঃ, ওম এতে গন্ধায় নমঃ, নমো যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ
চাইলে পরে ছাড়বে।
সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সংস্থিতা নমঃ শ্রী নমঃ শ্রী নমঃ শ্রী নমঃ শ্রী নমো নমঃ। হুম, একটু বাড়ি দিও তুমি। আচ্ছা, সকলে দাঁড়ায় একটা ধ্বনি দিবা। আমি যখন ধ্বনিটা ধরবাম, আমি ধ্বনিটা বলবো, তোমরা ধ্বনিটা ধরবা সকল ভক্তরা।
ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান।
সাদা ভিতরে নিয়ে না কি সাদা কি সাদা হতে শুরু করছে। আমি তো আর আমি তো কইতেছি শুরু হয়েছে না, সব শুরু শুরু হয়েছে না।
আবার মহারানী
এটা হলো, এটা কিনছেন?
মঙ্গল কি জয়, সাধুগুরু বৈষ্ণব কি জয়, পুত্র সন্তান কি জয়, মহাকালী কি জয়, বাগদেবী কি জয়, সারদা দুর্গা দেবীর প্রশস্তি কি জয়, মায়ের পূজা কি জয়, সকল ভক্তদের মঙ্গল কি জয়, সাধুগুরু বৈষ্ণব কি জয়, সাধুগুরু বৈষ্ণব কি জয়, বৈষ্ণব গোসাই কি জয়, ব্রাহ্মণ কি জয়, ক্ষত্রিয় কি জয়, বৈশ্য কি জয়, ব্রহ্মা কি জয়, বিষ্ণু কি জয়, মহাগুরু কি জয়, মহারানী বৃন্দা দেবী কি জয়, নমো নমো সারদা দুর্গা দেবীর জয় কি জয়, সারদা দুর্গা দেবীর জয় মা জয় কি জয়, সারদা দুর্গা দেবীর মা জয় কি জয়।
জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়। জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি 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 বলমান হরি হরে রাম হরে রাম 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 হরে হরে।
নন্দে
জয় রাধা গোবিন্দ কি জয়, রাধা কৃষ্ণ কি জয়, গৌরনিতাই কি জয়, মহারানী বৃন্দা দেবী কি জয়, সারদা দুর্গা দেবীর কি জয়, সর্বজনীয় মায়ের সর্বজনীয় গ্রামেকে সর্বজনীয় মায়ের পূজার ধ্বনি কি, গ্রাম সমাজের ধ্বনি কি, গ্রাম সমাজের মায়ের দুর্গা দেবীর পূজার ধ্বনি কি, পাটকিলির ধ্বনি কি, সারদা দুর্গা দেবী গ্রাম সমাজের পাটখিলির ধ্বনি কি জয়, ভক্তবিন্দু কি জয়, সাধুগুরু বৈষ্ণব কি জয়, পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা গোপীনাথ কি জয়, বৃন্দাবন কি জয়, বৃন্দাবন ভ্রান্তি কি জয়, হরির নাম কি জয়।
জয়। জয়। জয়। জয়। জয়।
সকলকে মা কৃপা করে।
আমার তো টাওয়ারের লগে লগে যাব, টাওয়ার তো লাইট করতে টাওয়ার
ভিতরে কর মা এখানে দেন গে, গুফরা দেন গে।
জয় জয় দুর্গা দেবীর কি জয়, মায়ের মন্দির কি জয়। সকল ভক্তদের মঙ্গল কামনার্থের জন্য গ্রাম সমাজে মা দুর্গা দেবীর মন্দির কি জয়, সকল ভক্তদের মঙ্গল কি জয়, সকল ভক্ত স্ত্রী পুত্র কন্যা সবার মঙ্গল কি জয়। গ্রাম সমাজে গ্রামিকং সর্বজনীয় পূজার মায়ের মন্দির কি জয়, মায়ের পাটখিলির ব্যবস্থা কি জয়, মাট মায়ের পায়াতখিলির কি জয়। ওম যা দেবী সর্বে ভূতেষু মাতৃরূপাং সংস্থিতাং নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ।
বাবা দেখো দুটা জামু, দুটা জামু।
হরি বল।
চোখ দিয়ে দেখতেছে আমরা রে, আমাকে চোখ দিয়া।
একটা ধূপকাঠি একটা মোম জ্বালাই। গন্ধায় নমঃ। ওম এতে গন্ধ পাটখিলি জয় নমঃ। ওম পূর্ববর্ষ তস্য বিতাং বর্ণং বর্গ দেবস্য ধীমহি তেন প্রচোদয়াতং। ওম পূর্ববর্ষ তস্য বিতাং বর্ণং বর্গ দেবস্য ধীমহি তেন প্রচোদয়াতং।
আমার মন্দিরটার মধ্যে শামুকে ভর্তি, শামুক পরিষ্কার করবা।
থাক থাক থাক।
ওম মহারানী বৃন্দা দেবী নমঃ জয় জয় রাম গন্ধায় নমঃ। ওম এতে গন্ধায় নমঃ। গোবিন্দ পল্লব দেবী হরিভক্ত ক্রামি স্থাপিত জলধাত্রী হরিভক্ত প্রণালী।
বলে সুন্দর ছোট্ট দিয়ে লাগছে বেটা, বড় দিলে ভালো আসলে।
জয়।
আমার
হরি বল, হরি বল।
দুইটা মালকিন থাকতে একটা মালকিন বাইক নাই। কি বলে ভাই, দুইটা মালকিনি বাইক থাকতে একটা মালকিন নাই,
হরে কৃষ্ণ।
তুই নাই একটা মাতুই নাই, দুই বুদ্ধি থাকতে এক বুদ্ধিও নাই।
এই বছরটা মাইক চালাবেন বৌদি, বুঝছেন?
আছে না পিছে কারণে সকলে পিছে সকলে পিছে কারণে রয়েছে।
কারণ এটা একটু, কারণ বৌদি এটা পরে মাহানোর ব্যবস্থা করেন, এর কাম আছে।
হ্যাঁ মাথা এক কোনার দে,
ফুল সমেত বেলপাতা সমেত বেলপাতা
আস্তে আস্তে উঠুন, দুঃখ পাবেন যাতে ইটা ইয়া পরে আর কি। এত দূর না,
কারণ কারণ সাধু কারণ,
কাছাকাছি দে, কাছাকাছি দে।
হয়েছে হয়েছে হয়েছে।
এই সাধু কারণ,
ওই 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 অনিয়ম করে না দে।
ওই সাধু।
আর ইয়ান সবাই ইয়ান নাই তাহলে এই যে মন্দিরে ফিরাট আছে না, ফিরার মধ্যে একটু জল দিয়া পুষ্প দিয়ে আগরবাতি মোম জ্বালাই দিব, ইয়ানো দিলেই সবটা পাইব।
আচ্ছা একটু ছিলে কিছু তো না, যাও ওটা তুমি ওটা
আচ্ছা
আর মন্দিরে ইয়ান আয়া যে নামবো এমন কোনো কথা না।
এনে যাও। হে এক কল কবি আছে তুই।
যাও। হ্যাঁ
জোর দিতাম আয় জোর দে, জোর দেলা, জোর দেলা।
দুর্গা দিও। জয় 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 মা দুর্গা দেবী, সারদা দুর্গা দেবী কি জয়, বাসস্থান কি জয়, জয় জয় মহারানী। আরেকটা আরেকটা ইয়ে ইট হেন মাঝে একটা ইট ধরো
আচ্ছা একটা ওই যে এটা সামনে
দাও।
আদল ফুল কজন দেখছে রে?
পঁচাশি টাকা।
বাবা সবাই দেখবো। অনেক চন্দ্র সাহা।
অনেকচন্দ্র সাহা হয়ে গেলাম। আচ্ছা, এই এই বাড়িটা আমার বিশ্বাস ভালো করে দিয়ে লিও। তোকে ঘর থেকে একটা বাড়ি লিখবি।
এদের তো রে।
সাত হাজারও এই কথাটা কি
আমরা জিজ্ঞেস করলাম যে এটা কি চলবো কিনা, মাফ করা, মাফ করা চলবে?
তার যে কথাটা কইছে এই কথাটা মহাপাপ। পাপ কইতাছে লুটে।
আজকে যদি আমি আজকে যদি না দেখি কেন অন্য লইয়া করতাম না, এরকম আমরা বংশের মধ্যে, এটা আমরা বংশের কেউ না।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।